হঠকারীতা ও ফ্যাসিবাদ কারো জন্য কল্যাণকর নয়, মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরও বলেন, জাতি যেন জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা নেয়, কেউ যেন ভবিষ্যতে একই পথে পা না বাড়ায় সেটি নিয়েও সতর্ক করেন তিনি। জামায়াতের সাবেক এমপি হাফেজা আসমা খাতুন স্মরণে দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুম, খুন ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে রাজধানীতে গণমিছিল সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
শুক্রবার রাজধানীর মগবাজারে সাবেক এমপি হাফেজা আসমা খাতুন স্মরণে দোয়া মাহফিলের আয়োজন ছিল। এতে যোগ দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল সহ সিনিয়র নেতারা।
এই পরিবার থেকে, এই আম্মা থেকে আমরা যেন দ্বীনের প্রেরণা উৎসাহ গ্রহণ করি।
অনুষ্ঠানে জামাতের আমির বলেন, বিগত সময়ে জুলুমের পর্বত জামাতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। পরিস্থিতি এমন ছিল যে নিজের মা ও বাবার জানাজার নামাজেও অংশ নিতে পারেননি অনেকে।
জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনজন থেকে বিদায় নিতে পারবো না, আপনজনকে বিদায় দিতে পারবো না, সবার সাথে দোয়ায় শরিক হতে পারবো না। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে।
এ সময় তিনি আরও বলেন, জাতি যেন জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা নেয়, কেউ যেন ভবিষ্যতে একই পথে পা না বাড়ায়।
হঠকারিতা, ফ্যাসিজম কারোর জন্যেই দুনিয়ায় কল্যাণকর না, আখেরাতেও কল্যাণকর না। আমরা যেন উপযুক্ত শিক্ষা নিতে পারি গোটা জাতি, একই পথে আর যেন কেউ পা না বাড়ায়।
এদিকে জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে গণমিছিল করেছে ইসলামী ছাত্র শিবির। জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে এই মিছিল আয়োজন করে ঢাকা মহানগর ছাত্র শিবির।
সরকারকে আহ্বান জানাই, আপনারা সময় ক্ষেপণ করবেন না। আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য। আমাদের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যন্ত যে নির্যাতন সয়ে যেতে হয়েছে, আমরা কোনোভাবে এরপরও ছেড়ে দিই নাই। সামনেও কাউকে আমরা ছাড়বো না যদি এই আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায়।
মিছিলটি মসজিদের উত্তর গেট থেকে শুরু হয়ে আশপাশের বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয়। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.